আসসালামু আলাইকুম ইউটিউবের সকল ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছেন। দেখেন কি যে সুন্দর লাগতেছে, চারপাশ সবুজে ঘেরা। এটা হচ্ছে আমার শৈশব কাটানোর একটা জায়গা, মানে এই এলাকায় আমার শৈশবটা কাটছে। তো পাশে যে প্রথমে বিল্ডিংটা দেখাইলাম সেটা হচ্ছে একটা স্কুল। এটাও একটা স্কুল, এটা কেজি স্কুল, নতুন হয়েছে। এখানে আগে পুষ্করিণী ছিল, তো এখন এটা ভরে স্কুল করা হয়েছে। আর এই যে এই পাশে, এদিকে আগে ধান ক্ষেত হইতো, বর্ষাকালে পানি দিয়ে ভরা থাকতো, ওটা রাস্তা ছিল, এখানে কোনো বাড়িঘর ছিল না। তো যাই হোক, এখন তো সব কিছুই পাল্টায় গেছে দিনের সাথে, যুগের সাথে সাথে সব কিছুই পাল্টাইছে। যেমন আমরাও বড় হয়েছি, আমাদেরও বয়স বাড়তেছে, তেমনই সব কিছুই পাল্টায় চেঞ্জ হয়ে যাইতেছে। তা আগে তো এরকমের ঘনবসতি কখনোই ছিল না, এখন তো ঘনবসতি হয়ে গেছে এই এলাকাটা। তো সামনে হয়তো আরও হইব। তো যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি চাই আমার পুরনো কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু স্মৃতি উঠায় নিয়ে আসতেছি, যে এখানে এটা ছিল, ওখানে ওটা ছিল না। তো এই আর কি, মানে ভাবি, স্মৃতিগুলো তো চোখে ভাসে। তো এই যে এখানে যেমন বড় একটা পুষ্করিণী ছিল, এটা একটা রাস্তা ছিল, এখানে বাগান বাড়ির মতো একটা বাড়ি ছিল। আমরা অনেক যাইতাম এখানে, অনেক দুষ্টামি করতাম, অনেক কিছু পাইরা খাইতাম, ফল টল। তো যাই হোক, দেখেন কত সুন্দর লাগে বিল। এই বিল যখন পানিতে ভরা থাকে তখন তো আরও সুন্দর লাগে। তো যাই হোক, হাঁটতেছি আর ভিডিও করতেছি। যদি ভালো লাগে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।